এই কারণে আলেমের কাছে খারাপ লাগে।
আপনি কি হয়েছেন কি? আপনি যে আলেম নামে জালেম, এ জাতি কিন্তু বুঝে ফেলেছে। এগুলো কেন বলছেন আপনারা আমরা জানি। যখন জাতি এক হওয়ার চেষ্টায় আছে, আপনাদেরকে নিয়ে মোনাফিকরা টাকা পয়সা খাওয়িয়ে বলাচ্ছে। জাতির লোকদেরকে আহ্বান জানাচ্ছি, আলেম নামে কোন জালেমের এই কথায় আপনারা আর বিভ্রান্ত হবেন না। এবার যদি একবার পা পিছলে যায়, এই দেশে ইসলাম আসতে কিন্তু অনেক দেরি হয়ে যাবে।
আমাদের বর্তমান আমির হেফাজত, বাংলার আলেমকুল শিরোমণি আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বর্তমান সময়ের সকল বাতিলের মোকাবেলায় নিরপেক্ষ ভূমিকা পালন করে চলেছেন। আমি স্পষ্ট ভাষায় বলেছি, জাতির অভিভাবক বর্তমানে আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী, বাংলাদেশের সর্বশীর্ষ আলেমে দ্বীন আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী। ইসলামের দৃষ্টিকোণ থেকে যেটাকে তিনি ভুল মনে করবেন সেটাকে তিনি অকপটে ভুল বলবেন, যেটাকে তিনি বাতিল মনে করবেন তিনি বাতিল বলবেন, আর বাতিলদেরকে তাদের বাতিল মতবাদ ত্যাগ করার জন্য তিনি আহ্বান জানাবেন।
আমাদের মুরব্বী অনেক আলেমের ওস্তাদ, ওস্তাজুল আসাতেজা, তার মুখ দিয়ে এরকম একটা খারাপ ভাষা বাইর হোক এটা আমরা কল্পনা করিনি। তিনিরা মুরব্বী, তারা আমাদের মাথার তাজ, তারা আমাদের শিক্ষা দিবেন। আমির হামজা আমার ছেলের বয়সী, তাই নয় কি? সেই ছেলের বয়সী একটা ছেলে যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকে, তবে তিনি যে তথ্যটা দিয়ে ভুল তথ্য দেন নাই, তিনি সঠিক তথ্যটাই জাতির কাছে দিয়েছেন। আপনি না বুঝে, আপনি একজন মুরব্বী মানুষ, না বুঝে যে শব্দটা ব্যবহার করেছেন, এই শব্দটা ব্যবহার করে ওই যারা পোস্ট কোয়ার্টারে থাকে, যারা দেহ ব্যবসা করে, তাদের জন্য শোভা পায়। আপনার মতন হুজুরির মুখে এই শব্দটা শোভা পায় না। কয়েকদিন আগে আমরা দেখলাম কুষ্টিয়ায় এক নেতারে জুতা পিটা করে মসজিদ থেকে বাইর করে দিয়েছে। আবল তাবল কথা বন্ধ না করলে জনগণ জুতা পিটা করে শেখ হাসিনারে বিদায় করেছে। আপনারাও যদি ফিরে না আসেন, জনগণ আপনাদেরও বিদায় করে ছাড়বে, ছাড়বে, ছাড়বে।
এ প্রসঙ্গে আমাদের একজন ভাই মা খাদিজাকে নিয়ে কোথায় কোন আলোচনা বলেছিলেন কি, এটাকে সামনে নিয়ে আজকে তাকে এমন গালি দিয়েছে, এমন জঘন্য গালি, যে গালি মুসলমানের মুখে আসতে পারে না।
এই যে আপনারা শুনেছেন আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা, নাম শোনেন নাই? ওনার সমালোচনা আছে। আমাদের এক প্রবীণ মুরব্বী একজন আলেম, তিনি তাকে অশ্লীল ভাষায় গালি দিয়েছেন। আমি গালিটা মুখে আনতে চাই না। হ্যাঁ, কিসের পোলা? আরেকটু জোরে কন। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছে মুরব্বী। আপনারা এই গালিটা শুনছেন? আচ্ছা যাই হোক, এই খান কি আর কি পোলা, তাই না? তো এটা নাকি চট্টগ্রামের ভাষা, এটা নাকি নর্মাল একটা গালি। কথা কি বুঝতে পারছেন? এই গালির নাকি ওই এলাকায় তেমন কোনো জোর নাই, মানুষ খুশি হয়ে গেলে নাকি আর একজনকে এই গালি দেয় ওই এলাকায়। কথা কি বুঝতে পারছেন? আর ভালো করে বোঝেন, চট্টগ্রামে নাকি মানুষ খুশি হয়ে গেলে রাগান্বিত হয়ে একজন আর একজনকে বলে খান পোলা, বুঝতে পারছেন? এখন মাঝখানে শূন্যস্থানটা আপনারা পূরণ করে নেবেন। আমি অশ্লীল এই গালিটা মুখ দিয়ে আনতে চাই না। তো অনেকেই বলতেছেন এই গালিটা চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় গালি না, সাধারণ একটা শব্দ। ভালো করে বোঝেন। তো একজন আলেম আর একজন আলেমকে গালি দিবে, এই দৃশ্য আমরা দেখতেই চাই না। কথা বলেন, একজন আলেম আর একজন আলেমকে শ্রদ্ধা করবে, সম্মান করবে, ভুল করলে শুধরিয়ে দিবে। কথা বলে ঠিক না? আমরা সমালোচনা করব না। তাহলে বলেন তো, আমরা ছোট মানুষ, আলোচনা করতে গিয়ে যদি আমাদের ভুল হয়, আমাদের উচিত কি একজন আরেকজনকে সংশোধন করে দেওয়া। সমালোচনা করে মিডিয়ার মাধ্যমে গালি দেওয়া যাবে? গালি দিলে যে গালি দেয় তার সম্মানই সবচেয়ে বেশি কমে যায়। কথা বলে ঠিক না? কারণ আপনি একজনকে গালি দিলেন মানে আপনি নিজেই ছোট হয়ে গেলেন। এই জন্য আমরা কখনো গালি দিয়ে কাউকে সংশোধন করব না। আমরা বুক দিয়ে আগলায় রাখবো, ভালোবেসে কাছে টানবো। আল্লাহ যেন আমাদের সঠিক বুঝ দান করেন। একটু জোরে বলুন আমিন। আর একজন আলেমের ভাষা কখনো এরকম হতে পারে না। আর উনি বয়স হয়ে গেছে, এই জন্য বয়সের কারণে হয়তোবা ওনার জবান দিয়ে কথা বের হয়েছে। আল্লাহ যেন ওনাকে হেদায়েত দান করেন। উনি অনেক বড় আলেম, আল্লাহ যেন বাকিটা জিন্দেগি ওনাকে হকের উপরে অবিচল।
মনের মধ্যে দুঃখ এবং কষ্ট নিয়ে বলতেছি, হেফাজত ইসলামের সম্মানিত আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ এই বিষয়ে সমালোচনা করতে গিয়ে হাজারো মানুষের সামনে আজকে তিনি বলে ফেলেছে যে এরা হলো খাঙ্কির বাচ্চা। নাউজুবিল্লাহ বলবেন না? বলতেছে এরা খাঙ্কির পোলা, রসুলের সম্মান বোঝে না, যা মনে চাই তাই বলে। এত বড় একটা প্রবীণ আলেম, আমরা যাকে মাথার তাজ মনে করি, রাহবার মনে করি, ও যদি মাহফিলের মঞ্চে এরকম অশ্লীল ভাষায় আরেকজন আলেমকে খাঙ্কির বাচ্চা, খাঙ্কির পোলা বলে গালি দেয়, এটা সহ্য করা যায়? এটা মেনে নেওয়া যায়? বাংলাদেশের অত্যন্ত পরিচিত মুখ আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা, তিনি কয়েকদিন আগে একটা আলোচনা করতে গিয়ে বলেছে যে আল্লাহ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম দিয়েছে, জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, অথচ তিনি এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, রোজাও রাখে নাই, হজও করে নাই, যাকাতও দেয় নাই। এই আলোচনা
আশা করি সম্পূর্ণ ভিডিওগুলো দেখেছেন এবং আলেমরা কি বলেছে আপনারাও বুঝতে পেরেছেন। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত কুরআন ও হাদিস দলিল ভিত্তিক মনে হবে সেটিকে আপনারা বিবেক দিয়ে গ্রহণ করবেন। দর্শক, কোন কোন আলেমের মতামত আপনাদের কাছে সহি ও কুরআন হাদিস দলিল ভিত্তিক মনে হয়েছে, আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।